আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ShopRent Mirpur 1 Dhaka.
আমি একটি দোকান ভাড়া দেব মিরপুর 1 নাম্বার সলিমুদ্দিন মার্কেট রোড। দোকানটিতে আপনি কিভাবে আসবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন আপনি, কোনো সমস্যা নেই। আপনি প্রথমে মিরপুর 1 নাম্বার আসবেন, এখান থেকে রিক্সা নিয়ে সলিমুদ্দিন মার্কেট চলে আসবেন। সলিমুদ্দিন মার্কেটটা হচ্ছে মিরপুর বাস স্ট্যান্ডের আগে দেখবেন যে যাওয়ার আগে দেখবেন এই যে মিরপুর কিয়াংসি চাইনিজ রেস্টুরেন্ট পার্টি সেন্টার, এখানে থামবেন, রাস্তার অপোজিটে আসবেন। চাইনিজের অপোজিটে আসলে সোজা এই বশিরউদ্দিন স্কুলের সাইনবোর্ডের গলি দিয়ে সোজা চলে আসবেন। 5 মিনিট আসতে লাগে, হেঁটে আসলে 5 মিনিট লাগে। আর আপনি যদি রিক্সায় আসেন 2-3 মিনিটের মধ্যেই চলে আসবেন ইনশাল্লাহ। তো দোকানটা খুবই পপুলার জায়গায়, ঘনবসতি এলাকা, প্রায় 10 লক্ষ পরিবারের এখানে বসবাস করেন। খুবই জনপ্রিয় এলাকা মিরপুরের মধ্যে, মিরপুর 1 নাম্বার সলিমুদ্দিন মার্কেট। এই যে সোজা আমরা চলে আসতেছি আমাদের দোকানের এদিকে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন, এখানে এসে বিস্তারিত আমি বলে দেব। ভাড়া অ্যাডভান্স আলোচনা সাপেক্ষে। এই যে আপনি এখানে আসার পরে যে 3 রাস্তার মোড়ে চলে আসবেন, এই সলিমুদ্দিন মার্কেট 3 রাস্তার মোড়ে, এদিকে একটা গলি গেছে, পূর্ব এবং পশ্চিমে দুটা গলি গেছে। 3 রাস্তার মোড়ে এসে থেমে যাবেন, রিক্সা ছেড়ে দিবেন। রিক্সা ছেড়ে দিয়ে আপনি এখানে একটু ওয়েট করবেন। ডাইনে বামে দেখবেন যে কত ঘনবসতি এলাকা, হ্যাঁ, প্রচুর ঘনবসতি এলাকা, প্রচুর মানুষের আনাগোনা। তো এই যে আমি আপনাকে দোকানটিতে নিয়ে যাচ্ছি, এই যে দেখেন, ওই যে দেখেন AFC restaurant. এই দোকানের মালিক আমেরিকা চলে যাবে, তাই দোকানটি ছেড়ে দিবেন। ওনার যে আসবাবপত্র আছে উনি এগুলো সহ বিক্রি করে দিবেন, অথবা আপনি যদি চান এগুলো নিতে পারবেন, আর অথবা আপনি যদি চান যে এই ব্যবসা আপনি করতে পারবেন, এই ব্যবসা আপনি করতে পারবেন, আমার কোনো সমস্যা নেই। এই যে আপনার ভিতরে চেয়ার, টেবিল, পরিপাটি সব কিছুই আছে, সিসি ক্যামেরা আছে, লাইট আছে, নিচ ভিতরে পাকঘর আছে। প্রায় আপনার দোকানটি প্রায় 300 স্কোয়ার ফিটের দোকান, 300 স্কোয়ার। এই যে চেয়ার টেবিল সব কিছুই আছে, হ্যাঁ, আপনি এটা সহ নিয়ে বসতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আপনার ভিতরে কিচেন রুম, কিচেন রুমে সব কিছু আছে, সিলিন্ডারে রান্না করতে পারবেন, পানির লাইনের সংযোগ আছে। এই যে নতুন একটি ফ্রিজ, এই কিছুদিন হয় এগুলো উনি ব্যবহার, মাত্র 3 মাস ব্যবহার করেছেন, 3 কি 4 মাস এরকমই হয়তো। এই ভাইটি বিদেশ চলে যাবেন, তাই দোকানটি আসলে ছেড়ে দিয়েছেন। উনি খুব শখ করে দোকানটি নিয়েছিলেন।
দোকানটিতে আপনার ওভেন, ফ্রিজ, কিচেন, এই যে সাপ বানানো মেশিন, ও উডেন সব কিছুই আছে। আপনি দেখে শুনে দোকানটা নিতে পারবেন। দোকানটা নিজে খুব ভালোভাবে চালাইছিল। তা আপনি ওনার এই জিনিসপত্রগুলো নিতে পারবেন, যদি চান ওনার কাছ থেকে এগুলো কন্ট্যাক্টে নিয়ে নিতে পারবেন। উনি এগুলো সব কিছু, এই ডেকোরেশনের সব কিছু ওনার 3,50,000 টাকা মতন গেছে। তো উনি 2 লাখ টাকা হলে ছেড়ে দিবেন, উনি 2 লাখ টাকা হলে ছেড়ে দিবেন। আর যদি আপনি বলেন যে না আপনি এগুলো নেবেন না, কোনো সমস্যা নেই, আপনি শুধু দোকানটাও নিতে পারবেন, এই আর কি।